রিন্টু, nasir, বাবু সোনা, দারুণ শট এবং গোল। একদম সুযোগ সন্ধানী প্লেয়ার কিন্তু এই বাবু সোনা।
গোল, একটি সুন্দর গোল দেখলাম বাবুসোনার পা থেকে, আর এই গোলের সুবাদে পার পেল
একটা সুযোগ এবং একটাই গোল।
দারুণ জায়গায় ফিরকি পেয়েছে বাবু সোনা।
দারুণ গোল, ওয়ান্ডারফুল গোল বাবু সোনা। আজকের ছন্দে আছে কিন্তু বাবু সোনা, গত ম্যাচে হ্যাটট্রিক দেখেছিলাম।
গোল, একটি সুন্দর গোল দেখলাম বাবুসোনার পা থেকে, আর এই গোলের সুবাদে পার পেল দুর্গাপুর 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল।
দারুণ চেক সাবির,
পার্ক এভিনিউ 1-0 গোলে এগিয়ে আছে বাবু সোনার গোড়া করে।
দারুণ গোল দেখলাম আমরা
0-1 গোলে পিছিয়ে আছে বাপি ব্রিগেড আকাশ।
দারুণ চেক মোস্তান্দা, ডিফেন্ডার মোস্তান্দা।
মুস্তাকিন্দা দারুণ প্লেয়ার।
ওই ডাবল আসতে গেল।
আর সুযোগ আছে, আবার বাবু সোনা সুযোগ।
ওরা দারুণ সেভ, ওখানে হ্যান্ডবলের নির্দেশ।
ওখানে সাবির ম্যান না দিয়ে কিন্তু গোলে মারলে গোল এসে যেতে পারতো ওখান থেকে। ওখানে ম্যান না দিয়ে শটে গোলের মধ্যে রাখলে হয়তো গোল এসে যেতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, এই খেলাটা হয়ে গেলে আর খেলা হবে না, সেমিফাইনাল খেলা হবে না।
দারুণ জায়গায় হ্যান্ডবল।
আগামীকাল বিকেল 3টা থেকে সেমিফাইনাল খেলা শুরু হবে।
দেখা যাক এখান থেকে ইন্ডিয়ার দলকে।
গোল কিক আসছে nasir, আবারও দারুণ সুযোগ পেয়ে গেছে nasir.
দেখা যায় এখান থেকে ব্যবধান বাড়াতে পারে কিনা, ব্যবধান বাড়াতে পারে কিনা দেখা যায় এখান থেকে।
সাবির দারুণ শট ছিল, অল্পের জন্য
দারুণ সুযোগ মিস সাবির,
কিন্তু অল্পের জন্য বলটি
পোস্ট হলো। সাবির আবারও গোল কিক আকাশ ক্লিয়ার ওখানে সাবির।
সাবিরের দারুণ ক্লিয়ারেন্স।
থ্রোয়িং রিন্টু,
ওই কর্মকর্তার নামটা বলো। তারপরে মানিদার টিম পার্কিং যারা খেলছে nasir বাবুসোনা ব্রিগেড।
রনি দূরপাল্লা
দারুণ সেভ।
দারুণ ব্লক হলো, কিন্তু মুস্তাকিমের গায়ে লেগে বলটি।
nasir.
nasir, এখন nasir ভাই বল। আচ্ছা ক্যামেরা মুছে নেবো, ঠিক আছে মুছে নিচ্ছি।
না না দাদা, আগামীকাল না, 23 তারিখ ও 24 তারিখ কোরিয়াতে খেলা, 23 ও 24। আবার ফ্রি কিক nasir,
প্রবলেমটা কি হচ্ছে বলুন তো?
বাবু সোনা
আবারও গোল, আবারও গোল বাবুসোনা।
আবারও একটি সুন্দর গোল করলো সেই nasir ব্রিগেডের বাবু সোনা। আর এই গোলের সুবাদে পার্ক এভিনিউ দুর্গাপুর 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল।
আবারও একটা গোল দেখতে পেলাম বাবু সোনা,
2-0 গোলে এগিয়ে গেল। আবার গোল আসবে কি ওখানে?
আবারও সুযোগ আছে, ক্লিয়ার ওখানে অনিকেত।
বড় বাজারে মাছ গলিতে যারা বাইক রেখেছো ভাই, বাইকগুলো বের করে নাও। যারা বাইক রেখেছো বড় বাজারে মাছ গলিতে, বাইকগুলো একটু বের করে নেওয়ার ব্যবস্থা করো। আর অল্প কিছুক্ষণের মধ্যে বাজার শুরু হয়ে যাবে, তাই যারা বাইক রেখেছো বাইকটা একটু বের করে নেওয়ার ব্যবস্থা করো।
23 তারিখ 24 তারিখ কোরিয়াতে খেলা,
বাবুসোনার পাড়া গোলে 2-0 গোলে এগিয়ে গেল nasir বাবুসোনা ব্রিগেড।
23 24। দারুণ জায়গা থেকে ফ্রি কিক পেয়ে গেছে বাপি ব্রিগেড, দারুণ জায়গা থেকে ফ্রি কিক পেয়ে গেছে,
পারবে কি এখান থেকে কিছুটা ব্যবধান কমাতে? দেখো অল্পের জন্য লক্ষ্য পাচ্ছ সেই গোলকিপার অনিকেতের।
দারুণ সুযোগ মিস করলো।
2-0 গোলে এগিয়ে আছে টিম nasir বাবুসোনা ব্রিগেড। নিচ্ছে মোস্তাকিম, গোলদাতা সেই বাবুসোনা। ও আচ্ছা, কুয়াশায় ঝাপসা হয়ে যাচ্ছে তাই তো? ঠিক আছে ঠিক আছে, thank you thank you আপনাকে আমার কমেন্টটি
রিন্টু মিস ওখানে সাবির, nasir, দারুণ শট ছিল nasir,
দারুণ শট ছিল nasir দা,
শট ছিল।
AK-47 ছিল নাসিরে, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো নাসিরের শট। আকাশ কাউন্টার অ্যাটাকে nasir, এখনো নিজের নিয়ন্ত্রণে nasir, ব্লক করলো ওখানে রনি, রিসিভ করতে পারলো না ওখানে বাবুসোনা।
রিন্টু থো
ডাব্লু nasir,
nasir.
কেমন আছি একটু বলুন।
দারুণ শট ছিল সাবিদা, দারুণ সেভ।
কর্নার কিক আসবে টিম nasir বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
কত 2-0 গোলে আগুন টিম nasir বাবুসোনা ব্রিগেড।
nasir বাবুসোনা ব্রিগেড
আবারও দারুণ সেভ গোলকিপার অনিকেত। গোল হলেই কিন্তু হ্যাটট্রিকের।
চান্স ছিল বাবুসোনা।
দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা team Bapi brigade.
Kalam first semifinal match ছিল, কালামদা খেলেনি, কালামদা টিম খেলছে। বাদশা লক্ষ্যভ্রষ্ট শট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
আকাশ
thank you যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো।
আবারও ব্লক করলো ওখানে মুস্তাক,
বাপি ব্রিগেড খেলছে তো, মাঠে খেলছে।
টলি দত্ত,
খেলা কোথায় হয়? খেলা তো মাঠেই হয়, মাঠে খেলছে।
nasir,
দারুণ সুযোগ মিস nasir.
দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।